প্রিয় দর্শক, আজ আপনাদের দেখাবো কিভাবে SIR এর ড্রাফট লিস্ট আপনারা দেখবেন। তো তার জন্য আপনাদের গুগলে ECI লিখে সার্চ করতে হবে। সার্চ করার পরে একদম উপরে ভোটার সার্ভিস পোর্টাল চলে আসবে, এখানে আপনাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে ভোটার সার্ভিস পোর্টালের একদম হোম পেজটি খুলে যাবে। তো এখানে দেখুন লগ ইন সাইন আপ আছে এবং এখানে দেখুন লেখা রয়েছে SIR final publication 2025 Bihar. এখানে দেখুন ডাউনলোড SIR draft roll এই অপশানটি রয়েছে। তো এটা বিহারের জন্য, পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিন্তু এরকম একটি ট্যাব হয়ে যাবে, সেখানে আপনারা ডাউনলোড SIR draft roll এটিতে ক্লিক করতে পারবেন। তো draft roll download করার জন্য আপনাকে ডাউনলোড SIR draft roll এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এখানে একটি নতুন পেজ খুলে যাবে। সেই পেজে এখানে দেখুন প্রথমে স্টেট সিলেক্ট করতে হবে, তারপর ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, তারপর অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি সিলেক্ট করতে হবে, তারপর আপনার এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে, তারপর এখানে সিলেক্ট রোল, এখানে দেখুন আপনার draft roll পাবেন। এখানে অনেকগুলি রোল রয়েছে বিহারের ক্ষেত্রে, কিন্তু আপনারা এখানে draft roll পাবেন। তো এবার এখানে ক্যাপচা কোডটি দিতে হবে। দেওয়ার পরে একটু নিচের দিকে আসতে হবে, সেখানে লেখা আছে পার্ট নম্বর এবং পার্ট নেম, অর্থাৎ বুথ নাম এবং বুথ নম্বর লেখা রয়েছে। তো এটি বুথ নম্বরে ক্লিক করে আপনার বুথ নাম্বার এখানে চেকবক্সে টিক করে ডাউনলোড সিলেক্টেড PDF এখানে ক্লিক করলে আপনার পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে।